জন্য করা হয়, নিজের তার মধ্যে কিছু নেই, সেটা হলো প্রেম। আমাদের মধ্যে যে প্রেম, এই প্রেম আর ওই প্রেম এক হয় কি করে? কারণ রাধাকৃষ্ণ যে প্রেম করেছে ওই প্রেমের মধ্যে কাম ছিল না। কেন কাম ছিল না? রাধারানী নরকে যাবে, তারপরেও বলছে আমার কৃষ্ণ ভালো থাক, মানে আমার সুখের দরকার নেই, সে ভালো থাকলে আমি ভালো। আর আজকাল যে প্রেম হচ্ছে, যদি ওই স্বামী দেখা যায় বিপদে পড়ে যায়, স্ত্রী বলে আমি পালাই বাবার বাড়ি যাই, হ্যাঁ মরুক গা, কি মানে ও মরুক আমি মরবো কেন? কি এখানে প্রেম আছে? এখানে প্রেম নাই, এখানে কাম, স্বার্থ। হরে কৃষ্ণ। এই জন্য এই বাণীটা শক্ত করে বললেন যে আমি যে কথাটা বলবো সেটা কখনো মানুষের সঙ্গে মেলানো যাবে না। কৃষ্ণ লীলার কথা শ্রবণ করলে এটা নিয়ে অন্য মনস্ক হওয়া যাবে না। হ্যাঁ, যদি কেউ মানুষের সঙ্গে মিলিয়ে দেখে তাহলে সেই ব্যক্তি রৌরব নরক ভোগ করবে। তাই আমি ভাবছি যে আমি যে কথাগুলো বলবো সবাই কি গ্রহণ করতে পারবে? যদি না পারে তাহলে আমার কথা শ্রবণ করে সেই ব্যক্তি নরকে যাবে। তাহলে লাভের চাইতে ক্ষতিটা বেশি হবে। কি কথাটা বোঝাতে পেরেছি? সাবধান বাণী এটা হলো ভাগবতে। তারপরে আপনি কৃষ্ণ লীলায় ঢুকবেন, কথা শ্রবণ করবেন, হজম করার শক্তি অর্জন করুন। এই জন্য শুকদেব গোস্বামী বললেন যে নবম স্কন্ধ এই পর্যন্ত পড়ার অধিকার সকলের আছে, দশম স্কন্ধ পড়ার অধিকার সকলের নেই। কারণটা হচ্ছে প্রথম থেকে নবম স্কন্ধ পর্যন্ত বিশদভাবে হৃদয়ঙ্গম করতে হবে। আগে বুঝতে হবে, নয়টা স্কন্ধ পড়ে নিজেকে রেডি করতে হবে, বানাতে হবে, মনটা সুন্দর করতে হবে, একটা ভাণ্ড তৈরি করতে হবে। তারপরে আপনি দশমে প্রবেশ করে ওই লীলা যান, প্রেম শিখেন, তখন আপনি হারাবেন না, মনে সংশয় হবে না। কথা বললে অনেক কিছু আছে, কারণ এখানে সাবধান এই জন্য বলা হয়। আমরা রাধাকৃষ্ণ প্রেম কাহিনী শুনতে খুব ভালোবাসি। যে পাঠক প্রেম কাহিনী বলতে পারে, আর সেই পাঠকটা যে কান্দানিটা কান্দাইলো রে, রাধাকৃষ্ণের প্রেম না যে কি লাগাইলো আজকে, হ্যাঁ কান্দা কুটিয়া করে বাসায় এলায়। আগে শিখতে হবে আমি কাঁদবো কেন, কেন কাঁদবো, কারণটা কি? আগে তোমার কাঁদার ভাব শিখতে হবে, তারপরে কাঁদতে হবে। তাই বললেন যে আমি যা বলবো সবাই সাবধান হয়ে শ্রবণ করুন। তারপরে তিনি দশম স্কন্ধে প্রবেশ করলেন যে পৃথিবী কেমন ছিল, তখন এই পৃথিবীটা কেমন ছিল তিনি বলতে শুরু করলেন।
তে ক্ষীরোদ সাগরে যখন চলে গেলেন, গিয়ে যখন ব্রহ্মা আহ্বান করলেন বিষ্ণুকে, তখন বিষ্ণু আর ব্রহ্মার আহ্বানে সাড়া না দিয়ে থাকতে পারলেন না। তিনি সাক্ষাৎ দর্শন দিলেন না। উনি কি করলেন? দৈববাণী করলেন যে হে ব্রহ্মা, কোনো চিন্তা করো না, তোমরা সবাই চলে যাও, পৃথিবীর এইবার আমি বহন করব, তার ব্যবস্থা আমি করব, অচিরে আমি আসতেছি, আমি নিজে আসব, আমি নিজে এসে আমি সব ব্যবস্থা করব। দেবতাদেরকে বলুন, দেবতারা যেন রেডি থাকে, কারণ এবারের লীলায় দেবতাদেরও লাগবে। হে দেবাদিদেব মহাদেব, আপনি পার্বতীকে রেডি করুন, এই লীলায় পার্বতীকেও লাগবে, কারণ পার্বতী দুর্গা দেবী, এই দুর্গা দেবী হচ্ছে মায়া। এই দুর্গা দেবী কিন্তু দুই ভাগে বিভক্ত, মায়াটা দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে দশভুজা, যাকে বলা হয় মহামায়া, আর একটা হলো অষ্টভুজা, যাকে বলা হয় যোগমায়া। এক মায়ায় মানুষকে ভগবানের কাছ থেকে দূরে সরায়, আরেক মায়ায় কাছে আনে। একজনে যুক্ত করে, আরেকজনে দূরে ছড়ায়, দিচ্ছে। কেউ কাউকে দেখতে পারবেন না যদি ওই মায়াটা প্রবল হয়ে যায়, সংসারে আগুন লেগে যায়। এই জন্য বলছেন এখানে আমার পার্বতীকে লাগবে, কারণ মায়া লাগবে। আমার এই লীলা সংগঠন মায়া দিয়ে করাবো, এটা বৈষ্ণবী মায়া, মায়া যোগ মায়া দিয়া আমি লীলা সংগঠন করব। তাহলে এখানে দেবতারা থাকবেন, এখানে ঋষিরা থাকবেন, এখানে মায়া থাকবেন, আমি স্বয়ং আসবো, ব্যবস্থা করব। কিন্তু পৃথিবী তুমি চলে যাও, ব্যবস্থা হবে, এই কথা বলে সবাই চলে গেল, কিন্তু ভগবান তো আসে না। পৃথিবীর অত্যাচার বেড়ে চলেছে। মানে যে অত্যাচার করে সে যদি একবার অত্যাচার করে সুখ পায়, অত্যাচার করে সুবিধা পায়, সে তো আরেকটা করবে, করবে না যে আমাকে কিছু করতে পারেনি, হ্যাঁ আরো বড়টা করব, তারপরে করতে পারেনি আরো বড়টা করবো, পাওয়ারটা বেড়ে যায়।
হ্যাঁ, তাহলে বারবারই বারবারই আসে, বারবারই আসে। হুম।
তদ্রূপ অসুরের পাওয়ারটা দিন দিন বাড়তে রইল। এখন পৃথিবীতে আসবেন, এদিকে যখন দৈবকীর বিবাহ হয়েছে বসুদেবের সঙ্গে, যখন কংস নিজে রথ চালিয়ে তার বোন ভগ্নিপতিকে নিয়ে যাচ্ছিলেন সাদরে আনন্দে, হ্যাঁ, তারা রথে বসে আছে, সে রথ চালাচ্ছে, সারথি হয়েছে। কিন্তু যখন শুনল সে দৈববাণী যে হে কংস, যাকে নিয়ে যাচ্ছ সেই তোমার মৃত্যুর কারণ হবে, তা দৈববাণী হয়েছিল। তোমার এই বইনের অষ্টম গর্ভে যে সন্তান হবে সেই সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। স্বার্থপর ব্যক্তি, ওরা বোন বাগনা চিনে না, ওরা চিনে নিজের স্বার্থটা। রথটা থামিয়ে তার মেজাজটা গরম হয়ে গিয়ে উগ্র হয়ে গেল, এখনই আমার বোনটাকে মেরে ফেলবো। আমি যদি আমার বোনটাকে মেরে ফেলি তাহলে তো ওর গর্ভে থেকে কোনো বাচ্চাই হবে না, তাহলে আমাকে মারতেও পারবে না, আমি মূলটাকে শেষ করে দিব। দেখুন, যখন মারতে উদ্যত হয়েছে তখন এখানে পাশে স্বামী বসা। দেখুন, একটা স্বামীর কর্তব্য কি? একটা স্বামীর কর্তব্য তার স্ত্রীকে রক্ষা করা। যে স্বামী তার স্ত্রীকে রক্ষা করতে পারে না সে কখনো স্বামী হতে পারে না। যে কোনোভাবে স্ত্রীকে রক্ষা করতে হবে, এটা স্বামীর কর্তব্য। সব দিক রক্ষণাবেক্ষণ স্বামীকে করতে হয়। এখন শক্তি দিয়ে কংসের সঙ্গে বসুদেব পারবে না, রক্ষা করবে কি করে? দেখুন, এখানে একটা নীতি প্রয়োগ করেছে, কারণ বসুদেব খুব বুদ্ধিমান ছিলেন, তাই তিনি নীতি বুঝতেন। নীতি কিন্তু কয়েক প্রকারের হয়। এখানে তিনি একটা নীতি প্রয়োগ করলেন, যাকে বলা হয় সামনীতি। সামনীতি কাকে বলে জানেন? আপনি কাউকে বশ করতে চান, কাউকে নিজের আয়ত্তে আনবেন, অথবা তার কোনো ক্ষতি করবেন, মানে তার ভিতরে প্রবেশ করবেন, আপনি যাই কিছু করবেন এটাকে কিন্তু সামনীতি দিয়ে করতে হবে, অন্য কোনো নীতি দিয়ে হবে না, শত্রুমি করে হবে না, ভালোবাসা বাড়াতে হবে।
খোলাই আছে একটা।
আর ভালোবাসাটা কেমন হয়? বলছে কপট হয়। কেমন কপট হয়? বলছে ভিতর বাহির দুই হয়। মানে বাহিরে দেখাবে তুমি আমার বন্ধু, কিন্তু ভিতরে কি করে ক্ষতি করা যায়, সুযোগটা খোঁজা। এটা হলো সামনীতি। সামনীতিটা হলো একজনকে প্রশংসা করা। আপনি প্রশংসা করবেন, সে আপনার বন্ধু হয়ে যাবে। আপনি তার দুর্নাম করবেন, সে আপনার শত্রু হয়ে যাবে। তাহলে কোনটা ভালো? প্রশংসাটা ভালো। হ্যাঁ, সুন্দর করে বুদ্ধি করলেন যে কংসের সাথে আমি শক্তি দিয়ে পারবো না, নীতি দিয়ে করতে হবে। এখানে সামনীতি প্রয়োগ করে। তখনই সে বলেছিল, হে কংস, আপনি একটা বিশাল রাজা, দেবতারা ভয় পায়, কংসের নাম শুনলে তরতর করে কাঁপে। হ্যাঁ, আপনার মতো একজন বিশাল যোদ্ধা, হ্যাঁ? আপনি যদি ভগ্নীকে বধ করেন, ভগ্নী হত্যার পাপে নরকে যাবেন, আর আপনার শক্তির সম্মান নষ্ট হবে। মানুষ বলবে, আরে কংস একটা বীর, নিজের বোনরে মারছে, অবলা নারী। হ্যাঁ, কি গো, মেয়েরারে মারলে শক্তি বাড়ে? হ্যাঁ, বাড়ে না, কমে। গৌর হরিবল, কমে। তাই মেয়েরারে মারতে নেই, হ্যাঁ, মারা যাবে না। না, মাঝে মাঝে শাসন তো একটু করবে, কিন্তু মারা যাবে না, আর বেশি না, অল্প। যাই হোক, তে এই কাজটা করতে পারেন না। আমি আপনার ভগ্নিপতি, বোন চলে যাক, আমার স্ত্রী চলে যাক, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আপনার সম্মানটা চলে গেলে আমার গায়ে লাগে। কি বন্ধু রে, হ্যাঁ? কারণ আপনার সুনাম যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ে, আমি সেইটা চাই। হয় তাহলে কি করা যায়? বুদ্ধিটা দাও। হয় বুদ্ধি আমার কাছে একটা আছে, দেখেন। মানে যারা এই সামনীতি প্রয়োগ করবেন, দেখবেন, আর যারা অসুরী প্রকৃতির শক্তিমান লোক হয়, এদের বুদ্ধি কম হয়, এদের মোটা বুদ্ধি হয়, চিকন বুদ্ধি হয় না, তাই ওরা ঠকে বেশি। শক্তির জোরে চলে তো, ভালো মন্দ বুঝে না। বলছে, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, তাতে আপনার জীবনটাও রক্ষা হবে, সম্মানটাও রক্ষা হবে, আবার বোনটাও থাকবে। আচ্ছা, তাহলে কি করা যায়? বলছে, তাহলে করা যায়, এখানে দৈব বাণীতে বলা হয়েছে।